হ্যালো এভরিওয়ান, আমি ডক্টর সুস্মিতা। সো তোমাদের মেডিটনিক নিয়ে এখন অনেক প্রশ্ন, অনেকে অনেক রকম প্রশ্ন করতেছো, অনেকে বুঝতে পারতেছো না তোমার জন্য কেনা উচিত হবে কিনা, অনেকে বুঝতেছো না কিভাবে কিনবা। সো সব কিছু নিয়ে আমি এখন একটু শর্ট ডেসক্রিপশন নিয়ে কথা বলবো, একই সাথে আমি একটু মেডিটনিকের ফরম্যাটটাও দেখাই দিব, তোমরা অনেকেই দেখতে চাইছো। ওকে, প্রথম কথা বলি যে মেডিটনিক এই যে পাঁচ সেট বই দেখতেছো, এই বইগুলা আমার এবং তোমাদের ডক্টর তৌফিক পিকন ভাইয়া এই দুইজনের লেখা বই, যেই বইয়ে তোমরা পাঁচ সেট বইয়ে টোটাল বাইশ হাজার এমসিকিউ পাবা। সেই বাইশ হাজার এমসিকিউ কেন ইম্পর্টেন্ট এবং কোত্থেকে আসছে সোর্সটা জানা, সেটাও তোমার জন্য ইম্পর্টেন্ট। সো আমরা জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষায় মেইন বই পড়তে হয়, খুব ভালোভাবে পড়তে হয়, মেইন বই পড়তে হয় এবং প্র্যাকটিস করতে হয় সাথে, রাইট? একই সাথে সেকেন্ড রেফারেন্স বইও পড়তে হয়। সো একটা স্টুডেন্ট যখন প্রিপারেশন নেয়, সে আসলে বুঝতে পারে না যে তার কতটুকু পড়া উচিত, কতটুকু বাদ দেওয়া উচিত, প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে, সে যে প্রশ্নগুলোতে এক্সাম দিচ্ছে সেই রকম যদি কমন না আসে তাইলে সে কী করবে। সো এরকম অনেক কিছু চিন্তাভাবনা তার মাথায় আসে। ওকে, সো আমরা গত সাত বছর ধরে স্টুডেন্ট নার্চারিংয়ে এটাই দেখছি যে স্টুডেন্টরা মেইনলি এই সমস্যাগুলো ফেস করে। সেই চিন্তা থেকেই আমাদের এই প্র্যাকটিস বইগুলো বানানো। সো প্র্যাকটিস বইগুলাতে কি আছে? ফার্স্ট রেফারেন্স, মানে আমরা নর্মালি যে বইগুলা পড়তে সাজেস্ট করি, হ্যাঁ, আজমল স্যারের বই, হাসান স্যারের বই, হাজারি স্যারের বই, ইসাক স্যারের বই, এই এই ফার্স্ট রেফারেন্সগুলোর তোমার সব ইম্পর্টেন্ট ইনফরমেশনের উপর প্রশ্ন করে এই বইয়ে দেওয়া আছে। গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হলো সেকেন্ড রেফারেন্স বা এক্সট্রা ইনফরমেশন যেটা আমরা বুঝি, সেই ইনফরমেশন যেহেতু আমাদের সবার পক্ষে সব পড়া পসিবল না, বিশেষ করে যারা ফার্স্ট টাইম আর থাকে তাদের পক্ষে তো আর ফার্স্ট রেফারেন্স কমপ্লিট করে আবার সেকেন্ড রেফারেন্স পড়া মানে একদম কি বলবো খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার হয়ে যায়, পড়লেও তো মনে থাকতে চায় না। সো এই কারণে যাতে এই কষ্টটা কম হয় এই জন্য এক্সট্রা ইনফরমেশন যা যা যত যত ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আছে তার উপরে আবার এমসিকিউ বানানো হয়েছে। সো এইভাবে প্রশ্নগুলো তৈরি করা। ওকে, এখন এই যে বাইশ হাজার প্রশ্ন এই বইগুলোতে দেওয়া আছে, তোমরা যদি মেইন বইটা পড়ো এবং এই বাইশ হাজার প্রশ্ন একবার পড়লে খুবই ভালো, কিন্তু কেউ যদি দ্বিতীয়বার পড়তে পারো, জাস্ট একটু দ্বিতীয়বার চোখ বুলাইলা যে তুমি প্রথমবারে কোন কোন প্রশ্নগুলো ভুল করতেছিলা, এই দুইটা বার যদি তুমি পড়তে পারো তোমার আর অন্য কিছু লাগবে না। ইয়েস, আমি কথা দিচ্ছি, because এই বইগুলা নিয়ে আমি অনেক কনফিডেন্ট। এই বইগুলোর পেছনে আমরা অনেক কষ্ট করছি, সো আমরা জানি যে এই বইগুলোতে কি আছে। That's why আমাদের কনফিডেন্সটা এত বেশি। আমরা কোনো র্যাট রেসে যাচ্ছি না, সবাই বলবে সবার বই ভালো, এটাই খুব স্বাভাবিক, কিন্তু এই বইগুলা নিয়ে আমরা আসলেই একদম মানে ট্রুলি আমাদের যে কনফিডেন্সটা আমরা মানে জাস্ট রেকমেন্ড করি স্টুডেন্টকে যে আমরা কেন স্টুডেন্টের ক্ষতি চাবো, রাইট? সো স্টুডেন্ট যখনই জিজ্ঞেস করে যে তারা কী পড়বে, আমরা খুব অনেস্টলি তাদেরকে উত্তর দিয়ে দিই যে তোমার ভাই মূল বই পড়া আর মেডিটনিক পড়া আর কিচ্ছু লাগবে না, রিয়েলি আর কিছুই লাগবে না। ওকে, সো এই যে মেডিটনিক কিনলে আরেকটা প্রশ্ন করতেছো তোমরা, মেডিটনিক কিনলে আর কোনো প্রশ্ন ব্যাংক লাগবে কিনা? I guess তোমাদেরকে একটু দেখাইলে ভালো হয়, যদিও আমি একটা ভিডিও আপলোড করে দিছিলাম, এনিওয়েজ আমি আরেকটা বার দেখাই। ধরো আমরা এখন একটু দেখব কেমিস্ট্রি ফার্স্ট পেপারের একটা চ্যাপ্টার, তোমরা সবাই জানো যারা প্রিপারেশন নিছো মোটামুটি এইচএসসির বই সম্বন্ধে ধারণা আছে। তিন নম্বর অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন। সো এই তিন নম্বর অধ্যায়ের প্রথমেই কি আছে একটু দেখি তো। প্রথমেই আছে দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয় সবাই, বিগত বছরের মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন। এখানে একদম ভর্তি পরীক্ষার সাল অনুযায়ী টপিক অনুযায়ী প্রত্যেকটা প্রশ্ন দেখো, প্রত্যেকটা প্রশ্ন দেওয়া আছে, প্রত্যেকটা প্রশ্ন। ওকে, এই অধ্যায় থেকে বিগত বছরগুলোতে মেডিকেলে এবং ডেন্টালে যত প্রশ্ন আসছে সব পাবা এখানে, সব কিছু দেওয়া আছে, হ্যাঁ, টপিক ওয়াইজ। ইভেন এখানে পুরাতন সিলেবাসের যে প্রশ্নগুলা, যেগুলা নাকি তোমরা এখন আর পড়ো না, বইয়ে নাই, কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল কোনো না কোনো সময়, সেগুলোও দেওয়া আছে। খেয়াল করে দেখছো এখানে কোথাও কিন্তু আনসার দেওয়া নাই। কেন? কারণ তোমরা যখন এগুলো পড়বা, এগুলো তোমরা পড়ার জন্য পড়বা না, এটা তোমরা প্র্যাকটিস বুক, তাই এটা এখানে তোমরা প্র্যাকটিস করবা। পাশে উত্তর দিলে কি হইতো জানো? পাশে উত্তর দিলে তুমি এখানে প্রশ্ন পড়তা, আমি এই কাজ বহুত করছি, আমার আমি যখন বিভিন্ন প্র্যাকটিস বুক পড়তাম, এই যে প্রশ্নটা পড়তাম আগে উত্তরটার দিকে চোখ যেত, আমি মানে আমি তো ও আচ্ছা এটা তো আমি পারি, কিন্তু এখন তুমি বুঝবা যে উত্তর না দেখে তুমি আসলে কতটুকু পারো, এই জন্য তোমার এই বইটা দরকার, বুঝতে পারছো? তো প্রশ্ন ব্যাংকের মধ্যে তোমার এক ধরনের প্র্যাকটিস টেস্ট হয়ে যাচ্ছে। দেখো এখানে কোনো উত্তর নাই, এখানে কোনো উত্তর নাই, তাহলে উত্তরটা পাবো কোথায়? রাইট, উত্তর আমরা পাবো এই যে আমাদের প্রশ্নগুলো সব শেষ হয়েছে, সব উত্তর এখানে দেওয়া আছে, পাইলাম। এটা গেল চ্যাপ্টারের প্রথম অংশ। দ্বিতীয় অংশে আমরা পাবো এই অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ এতদিন যা আসছে তা তো আসছেই পরীক্ষায়, এখন তোমাদের তো জানতে হবে যে তোমাদের পরীক্ষায় কি আসবে। হ্যাঁ, সো অনুরূপ প্রশ্ন এবং যেটা বললাম ফার্স্ট রেফারেন্স, সেকেন্ড রেফারেন্স, যা যা আছে, মানে এই বর্তমানে মেডিকেল অ্যাডমিশনের মার্কেটে যত বই দরকার, যত ইনফরমেশন দরকার, সব কিছুর ইম্পর্টেন্ট ইনফরমেশন এই একটা জায়গায় দেওয়া আছে। সো এখান থেকে শুরু, এগেইন এখানে সবগুলা এমসিকিউ ফরম্যাটে দেওয়া প্রশ্ন, দেখো সব এখানে প্রশ্ন দেওয়া, এবং তুমি যাতে এগুলা প্র্যাকটিস আকারে মানে পরীক্ষা আকারে নিজের কাছে নিজে পরীক্ষা দিতে পারো, এই জন্য উত্তরগুলো আলাদা করে দাও। সো তুমি কি করবা, তুমি যখন প্র্যাকটিস করবা সুন্দর মতো তুমি এই উত্তরগুলো ঢেকে নিবা আর একটা একটা করে তুমি সলভ করে যাবা। উত্তর না ঢাকলে সমস্যা কি, এখানে তো দেওয়াই আছে, সো নিচেই দেওয়া আছে, আমি যখন পড়বো তখন খালি আমি এই প্রশ্নগুলো দেখবো, উত্তরগুলো দেখবো না। সো দেখো এখান থেকে শুরু হয়েছে, এই যে প্রশ্ন, এই যে প্রশ্ন, এরকম আরও বহুত প্রশ্ন আছে, রাইট? হ্যাঁ, এরকম অনেক প্রশ্ন, অনেক অনেক প্রশ্ন। সো এইখানে দেখো কতগুলা প্রশ্ন এখানে এসে শেষ হয়েছে। হ্যাঁ, এরকম করে আবার পরের চ্যাপ্টার শুরু। তো এটা তো দেখলাম কেমিস্ট্রি, প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রেই এরকম দেখানো যাবে। ফিজিক্স বই, ফিজিক্সেও সেম প্যাটার্নেই প্রত্যেকটা প্রশ্ন করা। হ্যাঁ, আমি এবার একটু দেখাই বায়োলজি বই, তোমরা মনে হয় বায়োলজি বইটা দেখছো, তারপরে একটু দেখাই। এই যে সেমভাবে এই যে উদ্ভিদ শারীরতত্ত্ব এখানে শুরু, এই যে বিগত বছরের মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষা প্রশ্ন টপিক ওয়াইজ সাল ওয়াইজ দেওয়া, এবং তারপরে তোমার এই অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে তোমরাই বলো যে এই বই যদি কেউ পড়ে তাহলে কি তার আলাদা করে আর কিছু প্র্যাকটিস বুক, প্রশ্ন ব্যাংক কিছু কেনা লাগবে? লাগবে না। গেল। এবার আসে এই দুইটা বইয়ের কথা। এই দুইটা বই নিয়ে আমি একটু স্পেশালি কথা বলতে চাই, আমি এখানে বলি নাই যেটা, সেটা হলো আমরা এতদিন সাধারণ জ্ঞান এবং ইংরেজির অনেকগুলো বই সাজেস্ট করতাম যে এই বই পড়ো, এই বই পড়ো, কিছু কিছু বলতাম মিক্স মিক্স যে ঠিক আছে তুমি এই দুইটা বই থেকে পড়ো বা এই দুইটা বইয়ের এই চ্যাপ্টারগুলো পড়ো, এরকম বলতাম। কিন্তু এই যে দুইটা বই, এই যে সাধারণ জ্ঞান এবং এই যে ইংলিশ বই, এর বাইরে আর কিছু লাগবে না। ইয়েস, আর কিছু লাগবে না। ওকে, ইংলিশটা নিয়ে বলি, ইংলিশ নিয়ে সবাই একটু ভয় পাও বেশি, সেটা নিয়েই বলি। ইংলিশের ক্ষেত্রে তোমার প্রথমে এই বইটা কিভাবে সাজানো হয়েছে আমি প্রত্যেকটা বই আলাদা করে বলে দিব, তাও জাস্ট একটু দেখাই। ইংলিশের ক্ষেত্রে প্রথমে এখানে আছে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন্স, সব প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো এখানে একসাথে দেওয়া আছে। এরপরে আসছে গ্রামারের অংশ থেকে, তারপরে আসছে ভোকাবুলারি অংশ থেকে। বুঝতে পারতেছো? তোমার এর বাইরে আর কিচ্ছু লাগবে না। That's why আমি বারবার বলতেছি এর বাইরে তোমার আর কিচ্ছু লাগবে না। এই পাঁচশো পেজের একটা বই তুমি যদি সলভ করতে পারো তাহলে বুঝতেছো আর কোনো প্রশ্ন তোমার অজানা থাকবে না। এবার আসি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। হ্যাঁ, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করতেছো যে এবার সাধারণ জ্ঞানের আপডেটেড টপিক কি থাকবে, কি কি পড়তে হবে, আমি সব বলে দিব। বাট এতটুকু জেনে রাখো যে আমি বাইরে যেটুকু বলতেছি, অর্থাৎ মানে বাইরে যেটুকু ইনফরমেশন তোমার লাগবে সেটা বাদে এই বইয়ে যা আছে এর বাইরে একটা শব্দ তোমার পড়তে হবে না। ইয়েস, এটাও গ্যারান্টিড। কারণ এই সাধারণ জ্ঞান বইটাও এভাবেই সাজানো হয়েছে। কিভাবে আমি একটু দেখাই। সাধারণ জ্ঞানের বইয়েও তোমরা জানো জিকে ইংলিশে সব থেকে গুরুত্বপূর্ণ হলো বিগত বছরের প্রশ্ন, রাইট? দেখো মেডিকেল, ডেন্টাল, বিসিএস, ঢাকা বিশ্ববিদ্যালয়, অন্যান্য বিশ্ববিদ্যালয় সবগুলো প্রশ্ন দেওয়া আছে। তারপরে ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং তারপর বাংলাদেশ বিষয়াবলী। এর বাইরে কিচ্ছু লাগবে না। তাহলে তোমরা বুঝতেই পারতেছো যে এই বইগুলো আসলে কতটা স্পেশালি বানানো। আর একটা কথা, এই বইগুলা কিন্তু অনেক প্রিমিয়াম। হ্যাঁ, এই বইগুলো আমরা গত বছরের সেকেন্ড এডিশন, সেকেন্ড এডিশনে বাইশ হাজার প্রশ্ন আছে, ফার্স্ট এডিশনে বারো হাজার ছিল। সো এই বইগুলো কিন্তু আমরা এতদিন আমাদের কোর্সের বাইরে কাউকে দেই নাই। কোনো স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট রিকোয়েস্ট করছে, কিনতে চাইছে অনেক, বাট আমরা দেই নাই। সো যারা শুধুমাত্র কোর্স কিনছিল তারাই কিন্তু এই বইগুলো পাইছিল। এবার তোমরা অনেক লাকি যে বইগুলো আমরা বাইরে দিচ্ছি, বাট এই বইগুলা পাঁচটাই নিতে হবে। কেউ ভেঙে একটা জুওলজি, ভেঙে একটা বায়োলজি একটা কেমিস্ট্রি এরকম করে নেওয়া যাবে না, তিনটা বই নেওয়া যাবে না, পাঁচটাই নিতে হবে। পাঁচটা বইয়ের প্রাইস তিন হাজার টাকা, তোমরা অলরেডি জানো সবাই। তবে এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট তোমরা পাবা যদি মেডিটনিক ফাইভ হান্ড্রেড এই কুপনটা তোমরা অ্যাপ্লাই করো। সো কীভাবে ভর্তি হবা কিছুই না, এই পোস্টের নিচে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কে যাবা, যে দেখবে একটা ভিডিও দেওয়া আছে কিভাবে তুমি এই জিনিসটা পুরো পারচেস করবা, একদম কোর্স যেভাবে কিনো সেভাবেই ওখানে দেওয়া আছে। জাস্ট তোমার নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস দিবা, তুমি একটা পাসওয়ার্ড দিবা, তোমার মনের মতন একটা পাসওয়ার্ড দিবা, দিয়ে তুমি বিকাশ থেকে পেমেন্ট করবা আর নাকি নগদ থেকে পেমেন্ট করবা, যা মন চাই যেখান থেকে মন চাই তুমি খালি নাম্বারটা দিবা, তারপরে দেখবো অটোমেটিক তুমি প্রসেসটা বুঝতেছো, ঠিক আছে? সো এত কঠিন কিছুই না, তুমি বইটা কিনবা, মানে কোর্সটা কিনবা, কেনার পরে বইয়ের যে কোর্স আছে মেডিটনিক লেখা সেখানে তুমি যাবা, কেনার পরে সেখানে একটা তথ্য ফর্ম আছে, জাস্ট ওটা ফিল আপ করে দিলে আমরা এই বইগুলো তোমার বাসায় হোম ডেলিভারি পাঠিয়ে দিব, ঠিক আছে? আমরা ম্যাক্সিমাম সাত দিন সময় নিব হয়তো, এর মধ্যে সাত দিন ম্যাক্স, এর মধ্যে তোমরা সব বই পেয়ে যাবা। সো আশা করি বুঝতে পারছো যে মেডিটনিক নিয়ে যার যত প্রশ্ন ছিল আমি সবগুলোর উত্তর দেওয়ার ট্রাই করছি। বারবার বলতেছি মূল বই এবং এই পাঁচটা বই, এর বাইরে আর কিচ্ছু লাগবে না। ওকে, সো I guess তোমরা সবাই বুঝতে পারছো। এরপরেও যদি মেডিটনিক নিয়ে কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবা।